সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি একটা 14-15 প্লাস 14-15 লিটার দুধের গরু দেখাবো। সর্বপ্রথম গরু আজকে একটা দেখাবো জার্সি, অরজিনাল জার্সি যে গরুটার কোয়ালিটি সেটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখনো দাঁত হয়নি দর্শক, প্রথম বিয়ান, প্রথম বিয়ানেই ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বয়স আজকে 13 দিন। 13 দিনে বাচ্চা কি দর্শক, সেরকম একটা বাচ্চা। যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটার পা গুলা দেখেন একবারে। এই বাচ্চাটা যদি 6-7 মাস লালন পালন করা যায় বাচ্চা হবে সেরকম। বুঝতে পারি? এটা বাচ্চাটা ধরিস। গরুটা প্রথম বিয়ান, দাঁতগুলো আগে দেখাই, এখনো দাঁত হয় নাই। এই যে আগর, যে আগর বয়স এখনো আগর, অরজিনাল জার্সি। এর মায়ের দুধ ছিল 30 প্লাস দর্শক। কানগুলা দেখেন কতটুকু, 4 আঙ্গুল 6 আঙ্গুল কানগুলা, 6 আঙ্গুল কানগুলা একবারে ছোট ছোট, চামটা রসুনের চোচার মতো পাতলা, রসুনের চোচার মতো পাতলা, ঘাড় কম্বল একবারে নাই। গরুটা একটু হাঁটাই দেখাই, এমন না ফসল করবো। গরুটা দেখেন, গরু হইলে হবে না দর্শক, গরু জাতের ব্যাপার আছে। গরুটা 15 প্লাস দুধ থাকবে, 15 প্লাস, 15 নিচে আসবে না। গলাটা একবারে হাঁসগুলা বাচ্চাগুলো নিয়ে আসবে।
বাচ্চাটা আটক করে আড়ানো বেটা।
দর্শক গরুটার লম্বা কতটা, পিছনের সাইডটা কতটুকু ভারী, লেজটা কতটুকু ছোট, এবং ওলানের শেপটা দেখেন। ওলানের শেপটা এখানে কিন্তু বাছুর আটকানো, যদি বাছুর আটকানো হয় ওলান বিশাল ওলান দেখা যায়। চারটা বার চার জায়গায়, এই যে বাচ্চাটা দেখেন তো ভাই, চারটা বাট একবারে ক্লিয়ার চার জায়গায় দেখেন। বাট চারটা কি একবারে কলম বাট। গরুটার ভানগুলা দেখেন, প্রথম বিয়ান একটা গরু, প্রথম বিয়ানের গরু, প্রথম বাচ্চা। এটা 2 দাঁত হবে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে। গরু খালি হইলে হবে না।
জোয়ান হবে।
পিছনের সাইডটা কত ভারী। আমি সবসময় সব ধরনের গরু কেনাকাটা করি, আর এর মধ্যে আমি ব্যস্ততার জন্য একটু বড় বড় গরু কম কিনতেছি, কারণ ছোট ছোট গরু চাহিদাটা বেশি, এই জন্য ছোট গরুটার কিনতেছি বেশি। আর আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো জায়গায় গরু কিনবেন, আপনারা আসবেন, আসে জাত মান কথা কাজে মিল আছে কিনা সেই জিনিসগুলো খেয়াল করে গরু নিয়ে যাবেন। দর্শক আপনারা আমাকে অনেকেই খামারি ভাইরা আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, আমি গরু পাঠাই দিই, যেটা ভিডিওতে দেখাই সেই গরুটা পাঠাই। এখানে ভুগিঝুগির কোনো কিচ্ছু নাই দর্শক। আজকে যে গরুটা দিব একবারে অরজিনাল জার্সি, একবারে অরজিনাল জার্সি। গরুটার জার্সি <coughs> দেখেন, গরুটার পিছনের সাইডটা কতটা ভারী, এই যে দেখেন পিছনটা কতটা ভারী, দাড়িটা একবারে নেবেল, এবং যেই জায়গায় চাম টানবেন সেই জায়গায় চামগুলা পাতলা।
ঘাড় কম্বল আছে নাকি, গরুটার মাথাটা কতটুকু ছোট। এটা যখন দ্বিতীয় বিয়ান হবে, দ্বিতীয় বিয়ানে দুধ আসবে এটা 17 থেকে 18 লিটার দ্বিতীয় বিয়ানে। তৃতীয় বিয়ান হবে 20 প্লাস দুধ হবে। তাহলে গরু হইলে তো হবে না দর্শক, গরুর কোয়ালিটি জানতে হবে, জাতমান জানতে হবে। এগুলা মিলায় একটা কিন্তু বড় গরু। গরুটার এই যে পাগুলা আছে, পাগুলা দেখেন চারটা পা চার জায়গায়, পিছনের সাইডটা কতটুকু ভারী। এই গরুটা ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে এই গরুটা কতটা হবে, লম্বা কতটা। গরুটা যদি এখনই দেখেন এক বুক উঁচা, এখনই এক বুক উঁচা, এখন এক বুক উঁচা, তখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হবে, এটা আরো বিশাল বড় গরু হবে, লম্বা, বিশাল লম্বা একটা গরুটা। পিছনের সাইডটা, এই পিছনের সাইডটার জন্য গরুর দুধ হবে বেশি। এবং লেজটা চিকন, লেজটা সামনে দেখেন চিকন, অনেক ছোট লেজ। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। আর এই জার্সি গরু খুব কম পাওয়া যায় দর্শক, এই গরুগুলা খুব কম পাওয়া যায় এবং খাওয়া খরচ খুব কম। বাছুরটা কিনে আনতে ভাই, বাছুরটা দেখেন, এটা আপনারা 6 মাস পালবেন, এই বাছুরটা 1 লক্ষ টাকা দিয়ে। এই বাছুরটায় 1 লক্ষ টাকা, বাছুরটা যখন তখন বিক্রি হবে। হ্যাঁ, এই দুধ খাইছি আবার দুধ খায় না। এই গরুটা বাছুরটা যখন 6-7 মাস পালবেন, বাছুরটার দামে 1 লক্ষ টাকা। এই বাছুরটার দাম 1 লক্ষ টাকা যখন তখন লাগবে। আর এই খালি গরুটা আপনার একটা বকনা গরু, যেমন একটা বকনা গরু কিনতে গেলে 80, 90, 1 লাখ টাকা লাগে, যখন তখন 1 লাখ, এই গরুটা 1 লক্ষ টাকা বিক্রি হবে। একটা অদাঁতের গরু এখনো দাঁত হয়নি, এই গরুটা যখন তখন 1 লক্ষ টাকা বিক্রি হবে। বাছুরটা বিক্রি হবে 80-90 হাজার টাকা। এই গরুতে কোনোদিন লস হয় না। আমি আজকে গরুটা যেহেতু বড় গরু অনেকদিন ধরে দেয়, আজকে এই গরুটা রেট দিব মাত্র 1,65,000 টাকা। দর্শক, 1,65,000 টাকা দাম থাকলো। আপনারা বর্তমানে দুধ 13 প্লাস থেকে নেবেন, যদি 13 প্লাস দুধ হয় আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। 13 কেজি দুধ গ্যারেন্টি থাকবে, এটা 15 প্লাস দুধ হয়ে যাবে। এই গরুটার যদি ঠিক মতো খাওয়ান প্রথম বিয়ানেই 15 প্লাস দুধ থাকবে। আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা আসবেন আমার এখানে, 13 কেজি দুধ সকাল এবং বিকাল দুধ থেকে নিয়ে যাবেন। 13 কেজি, মুখের গল্প না, আপনারা বাস্তবতা যে জিনিস সেটা আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন। গরুর দাম থাকলো 1,65,000 টাকা। বেশি কিছু বলবো না, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক, খালি গরু হলে হবে না, এটা জার্সি, অরজিনাল জার্সি। গরুটার সামনে পিছনে আপনারা মিলাবেন, যারা গরু চিনেন তারা বলতে পারবেন এই গরুটা কি গরু। আর গরুটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটাই 6-7 মাস পরে বাচ্চাটার দামে 1 লক্ষ টাকা। আপনারা ঠিক মতো যদি ম্যানেজমেন্ট করেন এই গরুটার 14-15 কেজি দুধ আসবে, 14-15 কেজি, কোনো ব্যাপার না। এই গরুটা একটু হাঁটায় দেখে, 14 থেকে 15 কেজি দুধ আসবে গরুটা। দেখেন গরুটা কত বড়, দেখেন লম্বা কতটা, বিশাল লম্বা একটা। দেখেন তাহলে গরু তো বিভিন্ন কোয়ালিটির গরু আছে দর্শক।
বিশাল সাইজের গরু। এটা যখন দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা হলে আরো বিশাল বড় গরু হবে। এই জাতের গরু পাওয়া সবসময় পাওয়া যায় না। দাম থাকলো 1,65,000 টাকা। আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন যে কোনো সময়। আর বিক্রি হওয়া পর্যন্ত এই গরু থাকবে, কার ভাগ্যে যাবে তা বলা যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।